Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি আছি, কেন পুরো ভালো বলবো না, বললেই দেখেছি আমার শরীরটা খারাপ করে। মোটামুটি আছি। তো ওদিকে বসিয়ে দিয়েছি চা, চা হচ্ছে, চা খাবো। স্নান টান করে চলে এসেছি। আর এখানে এদিকে ম্যাগি হচ্ছে। আজকে সানডে, আজকে অন্য কিছু টিফিন হচ্ছে না, ম্যাগি খাবে মেয়েরা। তো আমি তো এরকম স্যুপ ম্যাগি খেতে পছন্দ করি না, তাই মেয়েদের জন্য ম্যাগি করে দিচ্ছি। এখন আমি চা আর মুড়ি খাবো, সেরকম কিছু খাবো না। বেলার দিকে দুটো ভাত আছে, ডিমের অমলেট করে কি আলু ভেজে খেয়ে নেবো। আর একটু মাংসের তরকারিও আছে, কিন্তু আমি বাসি খাবো না, যাবো একটু গরম করে রাখলাম, মেয়েরা খাবে দুপুরবেলা। আর বরমশাই তো আজকে চলে গেল বাইরে, ভোরবেলায় বেরিয়েছে এই পাঁচটার সময়, আহমেদাবাদ গেছে, ফ্লাইটে করে যাচ্ছে। কটায় ফ্লাইট সেটা জানি না, আর জিজ্ঞেস করিনি, তো এখনও ফোন করেনি, ফোন করবে হয়তো পৌঁছে গিয়ে। তো চলো এখন মেয়েদেরকে খেতে দেবো। আর আর একজন শুয়ে বসে বসে টিভি দেখছে, তো তাকে তো মুখ টুক ধুয়ে টুয়ে জল খাইয়ে একটু চকোস খেতে চেয়েছে, শুধু শুধু চকোস খেতে চেয়েছে দুধ ছাড়া, তো সেটাই খাচ্ছে। ম্যাগি হয়ে গেলে ম্যাগি খাবে। আর আমি এখন একটু চা আর মুড়িটা খাই, না হলে না কি হয়েছে পেটের মধ্যে এমনিই ব্যথা করছে খিদেতে, তার মধ্যে চা না খেলে হবে না, মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে না এত। আবার বলে এটা সব ঘরে ঘরেই বন্ধুরা ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর সর্দি কাশি, হুট করে গরম পড়ছে, হুট করে ঠান্ডা পড়ছে। এখন আবার ঠান্ডা বেশ ভালোই লাগছে, কারণ দুদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে না, দুদিন ধরে না তিন দিন ধরে ভালোই ঠান্ডা পড়েছে। সরস্বতী এই সরস্বতী পুজো গেল আর ঠান্ডা পড়লো, আর শিবরাত্রি আসছে, শিবরাত্রিতে তো ঠান্ডা থাকে, তো ওর জন্যই আর চলো। আর বড় মেয়ে এখন পড়তে বসেছে, এখন না ভোরবেলা থেকেই পড়ছে, এই যে দেখতে পাচ্ছ বিছানা বসে বসে কোচিংয়ের লেখা পাঠাচ্ছে, সেই বসে বসে করছে, প্রচুর লেখা পাঠিয়েই যাচ্ছে, তো করছে, করুক। তো একটু চা আর বলছে বিস্কিট খাবে, ম্যাগিটা পরে খাবে, তো খাবে। চলো, চা না খেলে এনার্জি আসছে না, বাসনের এত আওয়াজ। আজকে একা একা রবিবারটা এবার ফালতু কাটছে, আর কি করবো। বড় মশাই ফালতু কাটবে রবিবারটা। কালকে আবার মেয়ের বার্থডে, বড় মেয়ের, বেকার হয়ে গেল।
তো এই যে ম্যাগি রেডি। বড় মেয়েকে একটু চা দিয়ে এলাম, চা খাচ্ছে। ও সকালে উঠে ছাতু খেয়েছে, খিদে পেয়েছিল, আর এখন একটু চা দিয়ে এলাম, বলছে পরে ম্যাগি খাবে। এই যে তিন বোনের বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেবো, বড় মেয়ে পরে খাবে, বড় মেয়েটা ঢাকা দিয়ে রাখবো। আর আমি এখানে যে চা আর অল্প দুটো মুড়ি নিয়েছি, এখন খাবো এটা। চলো, পুচকুসোনা বেশি খাবে না, যেহেতু একটু চোকস খেয়েছে, অল্প করেই দেবো। এই ম্যাগি আমার একদম পছন্দ হয় না এইভাবে, আমি একটু সবজি টবজি দিয়ে ড্রাই ম্যাগি করলে খাই, কিন্তু এখন ভালো লাগছে না আমার খেতে আজকে একদম ম্যাগি, তাই আমি খাবো না, যেহেতু কাল খেয়েছিলাম। ভাত আছে, যা আছে আমার হয়ে যাবে। একটু জল ঢেলে রেখেছি ভাতে, ঠান্ডা লেগেছে ঠিকই, কিন্তু আমার একটু জল ঢালা ভাত খেতে ইচ্ছা করছে, তাই খাবো বেলায়। পান্তা ভাত কেন কে যেন আমার খুব প্রিয়। একটু আলু ভাজা, ডিম ভাজা, সাথে যদি একটু বড়া করে নেওয়া হয়, এগুলো দিয়ে খাওয়া হয়ে যায়। তুলতে পারছি না এক হাতে ফোন তো, চলো পরে আসছি আমি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, অনেকটা এখন বেলা হয়ে গেছে, এখন এসেছি। এখন তো বারোটা পঁচিশ মতন বাজে। মাথা দেখো কিলিপ দিলে থাকছে না। আর ওদিকে কাঁচা কমপ্লিট একটা পাট হয়ে গেছে, এখনো হচ্ছে বড়মশাই। এখন চলে এসেছি রান্না বান্না করবো। ওদিকে একটা পাট কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মেলিনি। আর এখনো কটা জামা কাপড় বরমশাই নিয়ে গামলার ওখানে রেখে দিয়েছে চাপা দিয়ে, দেখিনি। এখন দেখছি কাঁচাগুলো রয়েছে, তো ওগুলো দিয়ে দিলাম, আবার কাঁচা বসিয়ে দিলাম। আর এখানে যে চাল ভিজিয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিই। আর এই দেখো যাওয়ার আগে কত ডিম নিয়ে এসে রেখেছি, একটা ডিম ভেজে ভাত খেলাম। আর এখানে অনেকগুলো ডিম আছে, সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে মুসুরির ডাল, মুসুরির ডাল। আর এখানে হচ্ছে আলু ভাজা।
ডাল সেদ্ধ রাখবো আর আলু ভাজা। আলু সিদ্ধটা ভেবেছিলাম দেবো, কিন্তু অত ভালোবাসে না, তা ভাজাটা ভালোবাসে তাই করছি। আর ডালটা সেদ্ধই রাখবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে যে সোনার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল হয়েছে ওই জন্য এরকম। আর এই যে চিকেনটা গরম করা আছে, দু পিস দু পিস করে দুই বোনের হয়ে যাবে। আর চলো বাসনগুলো তাহলে মেজে নিই, ওদিকে ডাল আলু ভাজাটা হতে থাকুক। আর ভাতটা তো আগেই হয়ে গেছে, কারণ ভাতটা বসিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলো মেলতে গেছিলাম, তো এসে দেখি ভাত হয়ে গেছে। চালটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো চলো চলো হয়ে গেছে। আর এই যে ডিমের অমলেট করে নিয়েছি আমার জন্য। বড় মা বলছে খাবে একটা, ওকে করে দিলাম, কিন্তু মেয়ে জামাই খাবে না। ওই জন্য ডাল দিয়ে আলু ভাজা করে দিলাম জন্য।
আর এটা কার জন্য? বুনুর জন্য, তাই তো? এই পারে দুটো পেঁয়াজ আমার আর আমার মায়ের,
ডাল সিদ্ধর সময় কাঁচা পেঁয়াজ ভালোই লাগে খেতে।
ডাল, আর এটা হলো আলু ভাজা। শেষ। টাটা।
সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো চা করেছি আর একটু নিমকি নিয়েছি। শুধু চা খাবো, বিস্কিট খেতে ভালো লাগে না। আর দুই মেয়ে একটু চা খাবে লিকার চা, আর একটু নিমকি আর বিস্কিট এক জায়গায় দিলাম তোদেরটা, ঠিক আছে? আর সোনাই খাবে এই যে দুধ আর চকোস, তখন থেকে বলছে চকোস দাও দুধ দাও, ও এটাই ফেভারিট। আর এই যে চিপস টিপ নিয়ে এসছে, খাবে বলছে, আমি না এখন খাস না, পরে খাবি, একটু দুধ আর চকোস আগে খাই দি তারপর।
ও মা, মা ওঠো, রান্না করবে না?
হুম, কটা বাজে?
সাড়ে নটা বেজে গেছে, উঠে রান্না করতে হবে।
তো দেখো বন্ধুরা, দশটা মতন বাজতে যায়, এই যে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো স্টিলের বাটি না, সাথে সাথে ফুটে উঠেছে। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি চারটে। দেখি আজকে অনেকদিন পর ডিম সিদ্ধ খাবো, ভালো লাগে কি না দেখি। যদি ভালো না লাগে দিয়ে দেবো মেয়েদেরকে। তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু ভাতে দিয়েছি, ঘি দিয়ে রাত্রেবেলায় খাবারটা সেরে ফেলবো। অবস্থা দেখো, বসার জায়গা পাচ্ছে না। দেখো একটু শুয়েছিলাম তো দেখো বিছানা টিছানাগুলো কি করেছে। ওই আর এখানে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা আছে সব গুছাতে হবে। ওট ওপরে ওট, কেন জ্বালাচ্ছিস? একটু শুতেও দেয় না, শরীরটা খারাপ থাকলে একটু শুতে দেয়। এত মাথা যন্ত্রণা করছিল, অমৃতাঞ্জন দিয়ে একটু শুয়েছিলাম। তো কোথা দিয়ে সাড়ে নটা বেজে গেল, মেয়ে এসে ডাকলো বলে, নাহলে চোখ লেগে গেছিলো। টিভি দেখার মাস্টার। তো ওদিকে ভাত আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আস্তে করে দিয়ে এসেছি, হোক হয়ে গেলে গরম গরম খেয়ে নেবো। আর এত মাথা যন্ত্রণা করছে, চোখ দুটো যেন মনে হয় টেনে নিয়ে আসছে, কি বলবো। চাটা খেয়ে নিয়ে আর পাচ্ছিলাম না, শুয়ে পড়েছি। তার মধ্যে তো কানের কাছে টিভি চলছে, ভালো লাগছে না। আর প্রচণ্ড কেন কি জানি ঠান্ডা লাগছে, একদম ভালো লাগছে না। চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম, তারপরে দেখছি শীত মানছে না, কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, শুতে দেয়। তো দেখতে দেখতে দশটা পাঁচ হয়ে গেছে। এত ঠান্ডা লাগছে বলে আমি বসিয়ে দিয়ে এই যে কম্বলে নিচে এসে বসে আছি। দেখো, এই হাত দেবে না, ঘটের কলার দিকে এখন চোখ গেছে, হাত দেবে না, না মা হাত দিতে নেই। ঠিক আছে ঠিক আছে, ঠাকুর ঠাকুর খাবে, ঠাকুর খাবে। এত কলা ডিম ভালোবাসে তো কি বলবো। এই জন্য ওর বাবা অনেকগুলো ডিম কিনে দিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর বরমশাইয়ের দু থেকে তিনবার ফোন করা হয়ে গেছে, ভিডিও কল করে কথা বলেছে, আবার করার টাইম হয়ে গেছে। আর নেই না, ঘরটা যেন একদম ফাঁকা ফাঁকা লাগছে, একদম ভালো লাগছে না, বিশ্বাস করো। যতই হোক থাকুক, বক বক করি, ঝগড়া করি, মুখ করি, যাই করি না কেন, কেমন যেন লাগছে, ভালো লাগছে না আমার একদম। আমাদের ঠিক বেঁচে বেঁচে ঠিক যখনই বরমশাই থাকবে না, শরীরটা আমার খারাপ হয়। আগের দিয়েই হয়েছিল, আর কি বলবো শরীর খারাপের কথা। কাজ থাকলে কাজে যেতেই হবে, তাই না? কাজের জন্য গেছে, সে আর ঘুরতে যায়নি। দু থেকে তিন দিনের জন্য গেছে, আর আমার এখনই মনটা খারাপ। তো মনে হচ্ছে যেন দু তিন মাস এর জন্য গেছে, এটাই আমার এখন মনে হচ্ছে, অথচ দু দু তিন দিনের জন্য গেছে।
তো তাও আমাদের এখন ওর বাবা এখন যায় না বেশি বাইরে বাইরে, আগে তো সবসময় বাইরে বাইরেই পড়ে থাকতো, তখন মনটাই হয়ে গেছিলো যে বাইরেই কাজ, বাইরেই থাকতে হবে, কিন্তু এখন তো আর যায় না। মানে মেজো মেয়ে হওয়ার পর পর থেকে এখন পুরো যাওয়া বন্ধ হয়ে গেছে। গেলে দু তিন দিনের জন্য যায়, চলে আসে। তো দু তিন দিনের জন্য গেলেও আমাদের কাছে মনে হয় দু তিন মাসের জন্য গেছে। তো চলো বন্ধুরা, আর কি করবো, খাওয়া দাওয়া করে শুয়ে নিই। ঘরটা পুরো একদম খা খা করছে, আর কি করা যাবে। একসঙ্গে খাই চাটা, একসঙ্গে বসে ভাত খাই, সব কিছুই একসঙ্গে। যতদিন বাঁচবো এইভাবেই যেন চলতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর রাত আর টানছি না, কারণ রাত হয়েই গেছে। রাত হয়ে গেলেই খেয়ে শুয়ে দিয়ে শুয়ে পড়বো। তারপর তো একদম চোখ টোকগুলো একদম টেনে দিয়ে আসে, এত চোখের প্রবলেম হচ্ছে মনে হয়, ওর জন্যই মাথা ব্যথা করছে। তো চলো সবাইকে good night, tata, bye see you. যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো গুড নাইট, টাটা।